চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, অনেকটাই রাত হয়েছে, তবুও এই ভিডিওটা আমার কাছে আর্জেন্ট একটা ভিডিও, তাই মনে হলো ভিডিওটা তোমাদের সামনে দেওয়ার প্রয়োজন আছে। যদিও বা অতিরিক্ত যদি দেখি রাত হয়ে গিয়েছে, তাহলে ভিডিওটা কালকে তোমাদেরকে বেলার দিকে দিয়ে দেবো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, টিনু এবং বাচ্চার বাবাকে নিয়ে আমার এই ভিডিও। কেন Urgent Video বললাম? কারণ তোমরা নিশ্চয়ই কয়েকদিন আগেই শুনেছো যে আমাদের মতো কিছু controversy ক্রিয়েটারদের মুখে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, এটা ওটা সেটা এক্সেট্রা ব্লা ব্লা অনেক কিছুর বাড়ি কিন্তু মারা হয়েছে। কি কারণে না বাচ্চার মা ওয়েস্ট বেঙ্গলে এসেছে কি আসেনি এই নিয়ে কিছু controversy ক্রিয়েটার তাদের কিছু একটা ভাবনা সবার মধ্যে রেখেছিল যে এটা হলেও হতে পারে। কারণ স্বাভাবিক, তাই না, যে কোনো রকম কোনো কিছু থাকার তার সাথী নেই, প্লাস সে সেখানে শুধুমাত্র ইউটিউব করার জন্য দিল্লিতে, কারণ ইউটিউব তো হাসনাবাদে বসেও করতে পারবে বা ইউটিউব তো সে বসিরহাটের ফ্ল্যাট ভাড়া নিলেও মানে করতে পারবে। তাহলে শুধুমাত্র ব্লগিংয়ের জন্য দিল্লিতে কেউ কখনো কি থাকে? এবার অনেকেরই বক্তব্য যে স্মার্ট স্মার্ট কি শুধুমাত্র দিল্লিতে গেলেই হওয়া যায়? আমাদের কলকাতায়, বসিরহাট, হাসনাবাদে কি স্মার্টনেস খুব কম আছে বন্ধুরা? আমার তো মনে হয় না। তো সেক্ষেত্রে কিন্তু মানুষ একটা অনুমান করে বলেছিল, তাই তো? কিন্তু এইবার যে বাচ্চার বাবা মানে কোথাও একটা ঘুরতে যাচ্ছে, সেই ঘুরতে যাওয়াকে কেন্দ্র করে কিছু controversy ক্রিয়েটারের কালকে ভিডিও নেমে গেছে যে রিসর্ট কাণ্ড দেখতে পাবো, এই হবে ওই হবে, গাড়িতে এই থাকবে ওই থাকবে, আমরা কেন বললো, সে তো যাচ্ছে একা, এই নিয়ে কিন্তু অনেক রকম এক্সেট্রা ABCD যা তা কিন্তু বলে দিয়েছে। আমরা কিন্তু কখনো তাদের সেই বক্তব্যগুলোতে কাট করতে যাই না, বাট তারা যেহেতু আমাদের ভিডিওতে কাট করা ছাড়া তাদের কন্টেন্ট বানাতেই পারছে না, সেক্ষেত্রে তো আমাদেরকে বলতেই হবে, তাই না? তো বলি কি, বাচ্চার মা তো তবুও মানে টিনু তো যদিও নর্মাল জুতো টুতো পরে, সেই জুতোর বাড়িটা খেয়ে আমাদের অতটাও লাগেনি, বাট বাচ্চার বাবার যে মুড়ো যে বুট, মোটা মোটা যে বুট, বুঝতেই পারছো বুট মানে তার কতটা ওয়েট, তো সেই বুটের বাড়িগুলো খেয়ে এদের মুখটা কি একদম থোতা মুখ ভোতা হয়ে গিয়েছে কি? বুটের বাড়িটা খেয়ে এদের থোতা মুখ কি ভোতা হয়ে গিয়েছে? মানে নিজেরা যেটা করবে সেটা সব দিক থেকে ঠিক, বাট আমরা করলেই সেটা হয়ে যাচ্ছে আমরা খারাপ, আমাদের মুখে নাকি জুতোর বাড়ি মারা হচ্ছে, আর এরা নাকি সর্বে সর্বা। আজকে একজনকে দেখলাম, আজকে বলো নয়, বেশ কয়েকদিন ধরে দেখছি, ওই যে কথায় আছে না, ঢাল নেই তরোয়াল নেই চলে এলেন নিধিরাম সর্দার, ঠিক একজন ভিউয়ার্সকে দেখছি, মানে ওই তো 3 থেকে গোনাগান্তি 4টে ভিউয়ার্স, আইডিগুলোর নাম পুরোপুরি মুখস্থ হয়ে গিয়েছে। মানে এরা টিনুকে যদি বিবস্ত্র অবস্থায় কারোর সাথে দেখেও না, তবুও এরা বলবে করতেই পারে, ওর স্বাধীনতা আছে, ও জীবনে বাঁচতেই পারে। এটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম। অথচ বাচ্চার বাবার গাড়ির পাশের সিটটা যদি দেখানো না হয়, তাহলেই কিন্তু এরা বলবে পাশের সিটে তার মানে কেউ আছে, তবেই কিন্তু বাচ্চার বাবার পাশের সিটটা দেখানো হয়নি। মানে বুঝতে পারছো, ওরা যদি আন্দাজ করে কিছু একটা পয়েন্ট করে ওটা কিন্তু ঠিক, বাট আমরা কিছু বললে সেটা কিন্তু বেঠিক। অথচ কিন্তু দিনের পর দিন প্রমাণ হয়েছে কি, বাচ্চার মা মানে টিনু একবার ফোগলার সাথে, একবার অর্কর সাথে, একবার কাকুর সাথে, সমস্ত জায়গায় কিন্তু লটর পটর লটর পটর লটর পটর করে বেরিয়েছে। আজকে কাকুও যে নর্মাল কোনো মানুষ ছিল না তার জীবনে, তার প্রমাণ কিন্তু প্রতিটা মুহূর্তে টিনুর মায়ের ভিডিও থেকে পাওয়া যাচ্ছে বন্ধুরা। অবশ্যই সেই প্রমাণগুলো আজকে তোমাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করব। আগে এই বিষয়টা ক্লিয়ার করে নিই। এই যে টিনুর ভিডিওতে আজকে একজন ভিউয়ার্স নর্মালভাবে টিনুকে জিজ্ঞাসা করেছে যে আমি বিহারের ময়ূর বিহার বলে একটা অ্যাড্রেস, সেখানে আমি থাকি, সে অ্যাড্রেস কথাটা উল্লেখই করিনি, তাকে শুধু জিজ্ঞাসা করেছে যে তুমি এখানে কত বছর আছো বা এক্সেট্রা এরকম কিছু। বাট একজন ভিউয়ার, সে তো ওই যে বললাম ঢাল নেই তরোয়াল নেই চলে এলেন নিধিরাম সর্দার, সে মনে করছে যে আমি সমস্ত দিক দিয়ে একবারে টিনুকে গাইড করব, কিন্তু এরকমটাও তো হতে পারে অতিরিক্ত গাইড করতে গিয়ে সে না নিজের খোঁড়া গর্তে নিজেই পড়ে যায়। আজকে টিনু যার ভরসাই বলো বা যার সান্নিধ্যে এসে দিল্লিতে থাকার মতো একটা সিদ্ধান্ত নিয়েছে, বা যার পথপ্রদর্শক হয়ে টিনু সমস্ত জায়গায় বলছে আমি একা যাচ্ছি, বাট ওর পেছনে পেছনে কেউ একজন আছে, সেই মানুষটাই যদি ফোগলার মতো তাকে আবারও ঠকায়, তখন এই মানুষগুলো গাইড করে হবেটা কি? কারণ এটুখানি এরা ভুলে গিয়েছে যে টিনু এমন একটা মেয়ে, সে কিন্তু প্রয়োজন বোধ করলে নিজের মা বাবা, মানে যে কিনা নিজের সন্তানকে নিজের স্বার্থে ব্যবহার করতে পারে, সে কখনো কোনো ভিউয়ার্স, কোনো ভালোবাসার মানুষ, কোনো ক্রিয়েটার কারোর সাথে কিন্তু সে এমনি এমনি মিশবে না। তার স্বার্থ থাকবে তবেই কিন্তু সে মিশবে। কারণ নারীর টান বড় টান, সেই নারীর টানকেও কিন্তু পরপুরুষের জন্য ও ছেড়ে দিয়েছে। তাহলে এই সমস্ত ভিউয়ার্সগুলো এই যে মুখ উঁচু করে বলতে চলে আসে বড় বড় কথা, মানে সেক্ষেত্রে তারা কি ভুলে যায় যে আমার লিমিট এতটা যে সে তো যে ভিউয়ার্স কমেন্টস করেছে সে 1 ঘন্টা আগে আইডি ক্রিয়েট করুক, সে 5 মিনিট আগে আইডি ক্রিয়েট করুক, সে তো টিনুর অ্যাড্রেস জানতে চায়নি, তাহলে অ্যাড্রেস রিভিল করার কথা তো উঠছেই না। অথচ উনি একদম গায়ে পেতে নেবেন কেন অ্যাড্রেস বলার কথা হচ্ছে। আর এই সমস্ত মহিলারা ভদ্রতার মুখোশ পরে থাকে, অথচ এদের মুখে অন্যের কমেন্ট সেকশানে গিয়ে গাল মন্দ করা হচ্ছে এবং কার কোন ব্লগিং আইডি আছে সেই ব্লগিং আইডিতে কটা কি ভিউজ হচ্ছে না হচ্ছে এই নিয়ে সবসময় মানে ঘাঁটাঘাঁটি করছে। তো বলি কি, প্রত্যেকটা মানুষই সোশ্যাল মিডিয়ায় না ইনকাম করতে আসে এবং প্রত্যেকটা মানুষই চায় যে আমার এই জায়গা থেকে কিছু টাকা ইনকাম হোক। আমরা তো ব্লগিং করেছি, ব্লগিংয়ে অন্তত পরপুরুষের সাথে <clears throat> পরকীয়া করা দেখাইনি, আমরা অন্তত বাবা মার কেচ্ছা কাহিনী ব্লগিংয়ে দেখাইনি, আমরা অন্তত সন্তান ছেড়ে দিয়ে পরপুরুষের হাত ধরে তোমার ভ্যালেন্টাইন্স ডে পালন করতে যাওয়ার জন্য বাবাকে বলিনি বাবা গাড়ি করে পৌঁছে দিয়ে এসো। মা অন্তত বলিনি চল তোর বর ছেড়ে দিয়ে ছেলে ছেড়ে দিয়ে চলে এসছিস তো কি হয়েছে, তোর চুলটা বেনুনি করে দিই, চল তুই কালকে স্পেশাল ভ্যালেন্টাইন্স ডে মানাবি রেস্টুরেন্টে কেবিনে বসে। এইরকম না আমরা আমাদের ব্লগিংয়ে দেখাইনি। তাতে যদি 5টা ভিউজও পেয়ে থাকি না, আমি তো বলবো নিজস্ব মান সম্মান চরিত্র বজায় রেখে পেয়েছি। তোমাদের মতো কিছু ক্যারেক্টারলেস মহিলারা যারা কিনা প্রতি মুহূর্তে টিনুর মতো মেয়েকে সাপোর্ট করে, তারা আবার প্রত্যেকের ব্লগিংয়ে ব্লগিংয়ে ঘুরে ঘুরে খোঁজ নিচ্ছ যে কে কোন ব্লগিং করে কতটা কি ভিউজ পেয়েছে না পেয়েছে, যার জন্য এখন controversy করতে এসছে, ভিউজ পাইনি। তো বলি কি, তুমি তো অনেক controversy ক্রিয়েটারের আইডিতে যাও, তো তাদের অকাত কত যে তারা আমাদের মতো ভিউজ আর্ন করতে পারছেন বা গেন করতে পারছে না? তার মানে তাদের মধ্যে না তো আছে ব্লগিং করার ট্যালেন্ট, আর না তো আছে controversy করার ট্যালেন্ট। আরে তবু তো কিছু আছে, controversy করার ট্যালেন্টও তো আছে। তো তুমি যাদেরকে সাপোর্ট করছো তাদের তো তাও নেই, মানে 400-500-র ওপরে তো যাই না, 400-500-র উপরে যাই না। মানে কিছু কমেন্টসকে আমি এই মেয়েটার মানে এই মহিলাটির প্রত্যেকটা স্ক্রিনশট রেখেছি, প্রত্যেকটা, এমনকি ভিডিওগুলো পর্যন্ত আমি ডাউনলোড করে রেখেছি, যেই যেই ভিডিওগুলো দিয়েছে প্রত্যেকটা ভিডিওকে ডাউনলোড করে দেখি কতবার বাড়তে পারে, বাড়ুক। মানে ভদ্রতার মুখোশ পরে স্ল্যাং ইউজ করে কমেন্টস করা হচ্ছে। এই হচ্ছে এনারা নাকি ভদ্র, ছোট থেকে শিক্ষা পেয়েছে, এই শিক্ষা controversy ক্রিয়েটার হতে পারি। আর ব্লগিং আইডিতে ভিউজ পাইনি তো কি হয়েছে, তবু কোনো সময় আইডিতে ভিউজ পাইনি বলে নিজের চরিত্রকে সবার সামনে নিলাম করে দিইনি। controversy করেছি নিজস্ব মুখ দিয়ে, তোমাদের মতো নয়, মুখ থেকে জাস্ট একদম ডাস্টবিন বের করেছি। নিজেদেরকে এমন ওই ঢাল নেই তরোয়াল নেই, চলে এলেন নিধিরাম সর্দার, এসে একদম বাবা আমি টিনুকে সব দিক থেকে রক্ষা করব। ওপরে একজন আছেন, উনি না সমস্ত কিছু দেখছে, ওনার হাত থেকে পারলে এই বাচ্চা মেয়েটাকে বাঁচিও, কারণ ওনার মারের না কোনো আওয়াজ হয় না, বাট লাগে প্রচণ্ড প্রচণ্ড লাগে। ঠিক যেমন বাবা মার সংসারটা যতই সোশ্যাল মিডিয়ায় লুকাক না কেন, এইভাবে আছে এইভাবে আছে, ভাবতেও অবাক লাগে। একটি মাত্র কন্যা সন্তান, সে দিল্লির মতো জায়গায় নিজস্ব প্রচেষ্টায় নিজস্ব ইনকামে রেন্টে ভাড়া নিয়েছে, বাবার কোনো উপচাক্যই নেই, কারণ বাবা ঠুক করে ফেলে দিয়েছে মেয়েকে। তাই তো এফবি পেজে মেয়েকে নিয়ে মনের কষ্টে হাজারো হাজারো পোস্ট দিয়েছে এবং মেয়ে ফোর্সফুলি সেই আইডিকে পোস্ট মানে সেই এফবি আইডিকে প্রাইভেট করাতে বাধ্য হয়েছে, লক করাতে বাধ্য করেছে সেই মানুষটিকে। আজকে ভাবতে অবাক লাগে, এমন একটা ফ্যামিলির এরা মা থেকে মেয়ে, মেয়ে থেকে ছেলে, ছেলে থেকে বৌমা এবং বাবা মা, প্রত্যেকটা মানুষ কিন্তু জাস্ট একটা একটা যাচ্ছে তাই লেভেলের মানুষ, কেউ কিন্তু কোনো দিক থেকে পারফেক্ট না। কিন্তু আজও পর্যন্ত এই সমস্ত ক্রিয়েটারগুলো এদের মধ্যে ভুল কিছু দেখতেই পায় না। অথচ বাচ্চার বাবা দেখো বিয়ে বাড়ি যাচ্ছে, সেই বিয়ে বাড়ির মধ্যেও ভুল খুঁজে পাচ্ছে। কি ভুল? সে তো সন্তানের দায়িত্ব নিয়েছে, তাহলে কেন ছেলের এক্সাম 5 তারিখে হওয়ার পরেও কেন সে যাচ্ছে বিয়ে বাড়ি? আরে বাবা, আতিথেয়তা বলেও একটা বিষয় থাকে, এবং আমরা খুব ভালো করেই জানি জলপাইগুড়ির কাকু কাকিমার সাথে কিন্তু এদের কতটা সম্পর্ক ভালো, তাই তো? সেক্ষেত্রে তাদের অনুষ্ঠানে যাচ্ছে, বিয়ে বাড়ি আছে, যাচ্ছে। আসলে এরা তো লোক লোকতা আতিথেয়তা কিছু করতে জানে না, তাই বাচ্চার বাবা করছে বলে এদের প্রচণ্ড না জ্বলছে। আসলে কি জানো, এই তো কিছুদিন আগে বিয়ে বাড়ি গেল, নিজের তোমার পিসির জায়ের ছেলের বিয়ে বাড়িতে গেল, এমন বিয়ে বাড়িতে গেল সেই বিয়ে বাড়িতে না তো সেই দাদার মুখ ঠিক করে দেখাতে পারলো, আর না তো দাদার নতুন বউয়ের মুখ দেখাতে পারলো। গিফট কিনলো রূপুর সিঁদুরদানি শাড়ি, কাকে দিল দেখাতে পারলো না। বুঝতে পারছো কি না তার ব্লগিংয়ে কোনো কনের মুখ দেখালো নাকি তাকে নিয়ে কন্ট্রোভার্সিয়াল ভিডিও শুরু হয়ে যাবে। তো বাচ্চার বাবা কোন সাহসে তাহলে দেখায়? আসলে বাচ্চার বাবার না যারা যারা ভিডিও দেখে বা বাচ্চার বাবার আইডিতে যারা আসে তারা খুব ভালো করেই জানে, আর কিছু হোক না হোক সে তো আর পরকীয়া করে পর মহিলার দ্বারা আসক্ত হয়ে নিজের বউকে ডিভোর্স দিয়ে বেরিয়ে এসছে বা নিজের বউকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, নিজের সন্তানটাকে লালন পালন করছে না। তারা জানে এর জায়গায় ঠিক, বাট এদের মতো কিছু ভিউয়ার্স আছে যারা মানে ঢাল নেই তরোয়াল নেই, চলে এলেন নিধিরাম সর্দার ঢাক পেটাতে, দেখো আমি টিনুর কত বড় পথ প্রদর্শক, আমি টিনুর কত বড় পথ প্রদর্শক। অথচ এরা হচ্ছে সব থেকে বড় যাকে বলে, থাক আর বললাম না। এইবার চলে আসি টিনুর মায়ের ভিডিও। টিনুর মায়ের ভিডিও কিছুক্ষণ আগে দেখলাম, সেই ভিডিওতে একবার দেখলাম ওই একই ভিডিওর মধ্যে ছোট্ট গ্যাস ওভেনটা, তারপরে দেখলাম নতুন গ্যাস ওভেনটা। এবং সব থেকে বড় কথা, তোমরা একটা জিনিস একটু মনে করে দেখো, যেই মুহূর্তে টিনু টিনুর ঠাম্মির সাথে থাকতো তখন কিন্তু এই দিল্লি থাকাটাকে অনেক মানুষ খুব সুন্দরভাবে নিয়েছিল। এমনকি টিনুকে সবসময় সাপোর্ট করতো কি, হ্যাঁ টিনু তুমি তোমার ঠাম্মির সাথে নতুন সংসার এখানেই তৈরি করো, তোমার ভবিষ্যৎ তুমি এখানেই গড়ো। বাট এই মুহূর্তে টিনুর মা টিনুর সাথে থাকার ফলে কিন্তু সেই সমস্ত ভিউয়ার্সরাও প্রতি মুহূর্তে টিনুকে কমেন্টস করছে যে তুমি তোমারটা আগে দেখো, তুমি তোমার দিকটা ভাবো, এইভাবে মা মেয়ে মিলে শুধু যাযাবরের মতো ঘুরো না। এটা শুধু নেগেটিভ controversy ক্রিয়েটার বা নেগেটিভ ভিউয়ার্সদের বক্তব্য এমনটা নয়, পজিটিভ ভিউয়ার্সদেরও কিন্তু বক্তব্য। সেই জায়গায় আজকে টিনুর মায়ের ভিডিওতে মানে দেখলাম একটা জিনিস, একটা মিক্সার মেশিন দেখলাম। তো তোমরা একটু মনে করে দেখো যে টিনুর ঠাম্মি যখন ছিল তখন কিন্তু ওই হামালদস্তি বা ট্রেনারগুলো যেগুলো হয় না, মানে ওইগুলো গ্রেটার, ওগুলোতে করে কিন্তু আদা রসুন এই সমস্ত কিছু কিন্তু ওরা রান্নায় ব্যবহার করতো। কিন্তু এক্ষেত্রে আজকে দেখলাম মিক্সি মেশিন। আচ্ছা, এই যে গ্যাস ওভেন, মিক্সি মেশিন, এছাড়াও টিনুর মায়ের আজকের ব্লগে দেখলে বুঝতে পারবে কত বাসন ওখানে। টিনু এত বাসন কোথা থেকে পেলো? ঠাম্মি দাদু তো এত বাসন দেয়নি, যা যা দিয়েছিল আমরা মোটামুটি দেখতে পেয়েছি। তাহলে এই যে এত বাসন, এবং যথারীতি এই যে বাসনগুলো নিশ্চয়ই ওরা যখন গিয়েছিল তখন নিশ্চয়ই কোনো না কোনো একটা বস্তায় করে পুড়ে রেখে এসেছিল। তো তেমন কোনো ভিডিও ক্লিপ তো আমাদের সাথে শেয়ার করা হয়নি। তাহলে এই বাসনগুলো যে এতদিন ব্যবহার করা হয়েছে এবং এই যে মিক্সি মেশিন কবে কিনলো, গ্যাস ওভেন কবে কিনলো, বা ঘরের মধ্যে যে আদার্স রান্নাঘরটায় দেখবে এত এত বাসনপত্র, সাদা রঙের কাপের সেট এক গাদা, এগুলো কোথা থেকে এলো? এগুলো যে টিনু কিনেছে, অনেকেই বলবে টিনু কিনেছে, টিনু যে কিনলো সেই ভিডিও ক্লিপ তো আমরা দেখতে পেলাম না। তাহলে কেন দেখতে পেলাম না? একটা মেয়ে দিল্লির মতো জায়গায় একা আছে, ব্লগিংয়ে যদি এই সমস্ত জিনিসগুলো না দেখায় তাহলে তার ব্লগিংয়ের মধ্যে কি থাকবে? এই কি বলে মেলার ভিডিওটা দুদিন করে শেয়ার করলো, বৃন্দাবনের ভিডিও 4 দিন করে শেয়ার করলো, শুধুমাত্র দিনগুলোকে কাটাবার জন্য কিন্তু এরকম করছে। তোমরা গিয়ে দেখতে পারো এই যে মিক্সি মেশিন, তার মানে ওইখানে ওই ফ্ল্যাটে কেউ তো থাকতো যারা কিনা এই জিনিসগুলো ব্যবহার করতো, নচেত টিনু যদি কিনে থাকে সেই ভিডিও ক্লিপ আমরা কেন দেখতে পেলাম না? এইবার চলে আসি আরও একটা বিষয়, টিনুর আজকের ভিডিও, আজকেরও সেই একই ভিডিও, একই ভিডিওর মধ্যে ঘোরাফেরা এটা ওটা সেটা সমস্ত কিছু দেখলাম। তো মেন যে কথাটা আমি বলতে চাইছি সেটা হলো, টিনু মেলার বাইরে থেকে দুটো কিন্তু গিফট কিনেছে, তাই তো? মানে গিফট মানে নিজের ঘরে সাজাবার জন্য দুটো জিনিস কিনেছে। তো বক্তব্য হচ্ছে ও ওর ভিডিওতে কিন্তু একটু একটু যে খাবারগুলো মানে জাস্ট চেক করছিল সেগুলোও কিন্তু ভিডিও শ্যুট করে দেখিয়েছে। প্লাস কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে কোনটা এই জায়গার, কোনটা ওই জায়গার, কোনটা দিল্লির, সমস্ত কিছু কিন্তু দেখাচ্ছিল। তাহলে গেটের বাইরে এসে ও যখন নিজের জন্য, নিজের রুমের জন্য দুটো জিনিস কিনলো, সেই সময় কেন ভিডিও ক্যাপচার করতে পারলো না? না তো মায়ের ভিডিও আর না তো মেয়ের ভিডিও। তাহলে কি এই দুটো জিনিস তাকে কেউ গিফট করেছে? কারণ এর আগেও যখন ও দাদা বৌদির সাথে কেনাকাটা করতে গিয়েছে নয়ডাতে, তখনও কিন্তু টেডি বিয়ার থেকে আরম্ভ করে আরও যা যা কিনেছে সমস্ত কিছু কিন্তু কেনার সময় যেমন ঠিক দেখিয়েছে তেমনি বাড়িতে এসেও কিন্তু দেখিয়েছে, তাই তো? তাহলে এক্ষেত্রে এই দুটো জিনিস এত মানে স্পেশাল দুটো জিনিস কেনার পরেও সেগুলো কেন আমাদের সাথে কেনার সময় শেয়ার করতে পারলো না? হ্যাঁ, এইবার অনেক মানুষ আছে যারা বলতে চলে আসবে যে ওর সেই অত বড় ভিডিও ও হয়তো সেই কারণে শেয়ার করেনি, অত বড় ভিডিও শেয়ার করেনি, এগুলো তো একটা অজুহাত। কারণ একটা মেলা কি যে কিনা দুদিনের ব্লগের আকারে আমাদের সাথে শেয়ার করতে পারে, সেখানে তো একটা নতুন নিত্য নতুন জিনিস যে ও ওর রুমের জন্য দুটো সুন্দর জিনিস কিনছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি যখন ও বসিরহাট থাকতে বা বসিরহাটে দুটো যখন ফ্ল্যাট নিয়েছিল তখনও কিন্তু ও অনলাইন থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস রুম সাজাবার জন্য অর্ডার দিত এবং সেগুলো কিনতো, সেগুলো তো দেখাতে পেরেছে। তাহলে এক্ষেত্রে জিনিসটা পুরোপুরি বাড়িতে কিনে নিয়ে আসার পর দেখাতে হচ্ছে, তার মানে এই দুটো কি কেউ গিফট করেছে? মানে অনেকেরই বক্তব্য অনুসারে যারা কিনা দিল্লির মতো জায়গায় থাকে, ও তো এই কয়েকদিন গেছে, যারা কিনা সত্যি দিল্লি নিবাসী তারা অনেকেই বলছে কমেন্টস করে যে এই ধরনের ট্রেড ফেয়ার মানে ট্রেড ফেয়ারে মেলাতে তোমার কি হয়, প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, কোন গেট থেকে ঢুকবে আর কোন গেট দিয়ে বেরোবে এরকম নাকি বুঝতে পারা যায় না, যেটা কিনা আমাদের এখানে সায়েন্স সিটিতে হয় যে বোঝা যায় না। সেই জায়গায় টিনু এত সুন্দর ইজিলি সমস্ত কিছু যেন ওর মানে নখদর্পণ এবং সমস্ত কিছু যেন ওর মুখস্থ, কোন কাউন্টারটায় কি আছে না আছে সমস্ত কিছু ওর কাছে ইজি। এবং অনেকেই বলছে যে ওর ক্যামেরা করার ধরন দেখে যে এটা খুব সুন্দর পাকাপুক্ত হাতের ক্যামেরা, ওর ক্যামেরা নয়। তার মানে বন্ধুরা আমরা তো কোনো controversy ক্রিয়েটার আমার মনে হয় না এই ক্যামেরা ধরার কথাটা আমরা কেউ প্রসঙ্গে তো তুলেইছি, বাট কিছু ভিউয়ার্স আছে যারা কিনা সত্যি তারা দিল্লি নিবাসী, তারা কিন্তু খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যে না, টিনু কিন্তু যথারীতি ওখানে কারোর গাইডসেই কিন্তু গেছে, মানে সে হতে পারে টিনুর কোনো ভিউয়ার্স, আমি বলছি না যে কোনো থার্ড পার্সন কোনো পুরুষ, আমি একদমই বলছি না, হতেই পারে টিনুর কোনো প্রিয় ভিউয়ার্স, সেই হয়তো টিনুকে এত সুন্দরভাবে গাইড করছে যে তুমি এইখানে যাও, এটাকে সুন্দরভাবে দুটো ব্লগিং আকারে শেয়ার করো, বা ওখানে যাও, এটা করো ওটা করো, হয়তো কোনো ভিউয়ার্স তাকে গাইড করছে। বাট সেটাও যদি করে থাকে, সেটাও তো তাহলে আমাদের সামনে ক্লিয়ারলি বলা যেতে পারে। এই যেমন বলছে যে অনেকেই তো বাসি ব্লগ, মানে অনেক দিনের ব্লগ দেয়, তো সেটা কি বাসি ব্লগ হয়ে গেল? না, টিনুও যেটা দিয়েছে সেটা কোনো মতে যে অন্যায় ভুল কাজ করেছে সেটা নয়, তবে ওর ভিডিও দেখে যারা যাওয়ার ইচ্ছা প্রকাশ করবে তারা তো গিয়েও কোনো লাভ পাবে না, কারণ মেলাটা তো ততদিনে বন্ধ হয়ে গেছে, ততদিনে মেলা বন্ধ হয়ে গেছে। তাহলে ও যখন ভিডিওটা এডিটিং করেছে তখন ওর মনে হয় না, মনে হয়নি কি ওর ওই জায়গাটা, মানে ওই বলা জায়গাটা যে তোমরাও যেতে পারো, কিভাবে যাবে চলো আমি শেয়ার করছি, সেখানটা এডিট করে বাদ দেওয়ার। দেখো এই কথাগুলো বললেই ওই টিনুর কমেন্ট সেকশানে কিছু ভিউয়ার্স আছে, মানে অ্যাড্রেস নিয়ে কমেন্টস করেনি, তারপরেও তার উপর জোরজার মুলুকতার করে তাকে যা নয় তাই করে উল্টোপাল্টা কথা। মানে এরা মনে করে যে এরা এদের গায়ের জোর দেখিয়ে যা খুশি তাই বলতে পারবে। আসলে কি জানো তো, সব controversy ক্রিয়েটার আবার আমার মতো হয় না। ওই যে স্ল্যাং দেবো না, কেউ আমাকে একটা স্ল্যাং দিচ্ছে আমি তাকে কিচ্ছু বলবো না, চুপচাপ সহ্য করি, কারণ ওপরে একজন আছে। সবাই কিন্তু আবার এরকমটা হয় না। ঠিক সেই কারণেই অনেক অনেক ক্রিয়েটারকে দেখেছি খুব সুন্দরভাবে এই মেয়েটির বিরুদ্ধে প্রতিবাদ করতে, সত্যি খুব ভালো লাগলো। কারণ কি জানো তো, বেশি উঠতে গেলে ঝটাস করে মানে তার ডানাগুলো যে কাটার সময় হয়ে যায় তাকে কিন্তু বুঝিয়ে দিতে হয়। কারণ কমেন্ট সেকশন অন করা কি জন্যে, একটা ব্লগারের ভিডিও দেখে তুমি কমেন্টস করবে যে কোনটা তোমার ভালো লাগলো, কোনটা তোমার ভালো লাগলো না, বা তোমার মনের কোনো প্রশ্ন, সেখানে সে কিছু রিপ্লাই দিচ্ছে না, সে কিছু বলছে না, তার কিছু প্রিয় ভিউয়ার্স প্রতি মুহূর্তে প্রত্যেকটা কমেন্টসকে ঘিরে এইরকম নোংরা আচরণ করছে। এগুলো করা কি সত্যিই উচিত? কারণ তার যে যার ভিডিওতে কমেন্টস করেছে সে অ্যান্সার দেবে, সে বলবে, তুমি বলার কে? এবং একটাতে নয়, প্রতিটা কমেন্টে যেখানে যে কমেন্ট করছে, এমনকি আমাদের মতো controversy ক্রিয়েটার, আমাদের মতো controversy ক্রিয়েটারকে নিয়ে তাদের যে সমস্ত পজিটিভ ক্রিয়েটার আছে সেখানে গিয়ে আলাপ আলোচনা হচ্ছে, এবং সেখানে মুখের ভাষা তোমাদের সাথে যদি একদিনের সেই স্ক্রিনশট তুলে ধরি বুঝতে পারবে এরা অ্যাকচুয়ালি কোন লেভেলের মানুষ, কোন লেভেলের মানুষ, কোথায় গিয়ে কাহাত্মক আলোচনা করতে পারে। ওই মুখোশের ওপর, মানে অরিজিনাল যে রূপটা, সেই রূপের ওপরে জাস্ট একটা মুখোশ পরে থাকে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।